সুমন মহন্ত নামক ফেসবুক আইডি হতে অত বিশ চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সময় অনুমান বারো ঘটিকার সময় ফরিদপুর জেলার মধুখালী ঘটনাকে কেন্দ্র করে ফরিদপুরে কোর্ট ফরিদপুরে চারটা মোল্লা খতম সামনে আরও অনেক কিছু হতে চলছে সনাতনীরা রেডিও প্রস্তুতি ফরিদপুর দিয়ে শুরু জয় শ্রীরাম আনকুট উল্লেখপূর্বক একটি চরম আপত্তিকর ধর্মীয় উস্কানিমূলক পোস্ট প্রদান সম্পর্কে জেলা পুলিশ বগুড়ার নজরে আসলে ত্বরিত পদক্ষেপ গ্রহণের মাধ্যমে চব্বিশ বিশ চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকেল তিন ঘটিকার সময় বগুড়া জেলার শিবগঞ্জ থানাধীন মোকামতলা বাজার হতে শ্রী সুমন কুমার মহন্ত পিতা শ্রী নিত্যনারায়ণ মহন্ত সাং শঙ্করপুর মোকামতলা থানা শিবগঞ্জ বগুড়াকে জেলা পুলিশ হেফাজতে গ্রহণ করে তার কাছ থেকে একটি স্মার্ট মোবাইল ফোন যে মোবাইল ফোনে উল্লেখিত আইডিটি আছে বলে আমরা জানতে পারছি প্রাথমিকভাবে একটি বাটন মোবাইল ফোন উদ্ধার করা হয় পুলিশে থাকা উক্ত ব্যক্তি জানায় সে হিন্দু স্বেচ্ছাসেবক মহাজোটের রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক পদে নিয়োজিত আছে তার মোবাইল ফোনটি পুঙ্খানুপুঙ্খ যাচাই বাছাই চলছে মোবাইল ফোনটির বিশেষজ্ঞ পরীক্ষা চলমান ফেসবুকের মাধ্যমে উক্ত ধর্মীয় উস্কানিমূলক পোস্ট প্রদান সংক্রান্তে ঘটনা দোষী প্রমাণিত ব্যক্তির বিরুদ্ধে সর্বোচ্চ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে জেলা পুলিশ বগুড়ার পক্ষ হতে জেলার সকল শ্রেণী পেশার সম্মানিত নাগরিকদের আশ্বস্ত করা যাচ্ছে যে সম্মানিত নাগরিকদের ধর্মীয় অধিকারকে জেলা পুলিশ সর্বোচ্চ সর্বদা সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে বিষয়টি অত্যন্ত স্পর্শকতা বিবেচনায় এই ঘটনার সত্যতা নিশ্চিত করে ঘটনার সাথে জড়িত যেই হোক তার বিরুদ্ধে প্রচলিত আইনে ব্যবস্থা গ্রহণ করা হবে সম্মানিত নাগরিকদের ধৈর্য প্রদর্শন এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার জন্য স্বনির্বন্ধ অনুরোধ করা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার লক্ষ্যে সম্মানিত নাগরিকদের দায়িত্বশীল আচরণ প্রদর্শন একান্ত কাম্য এরকম উস্কানিমূলক পোস্টের পরে আপনাদেরকে আটক করেছেন এবং সব মিলে আপনাদের নজর গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে কিনা সঙ্গবদ্ধভাবে কোনো কেউ ধর্মীয় উস্কানি দেওয়ার চেষ্টা করছে জেলা পুলিশ সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে আর আমরা এটা সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করে যারাই ঘটনা তাদের সবাইকে আমরা আইন আওতায় আনবো আর আপনাদের প্রতি আমাদের অনুরোধ আপনারা সবাই আমাদের সাহায্য করবেন জেলা পুলিশ বগুড়াকে না শুধু না বগুড়া সমস্ত মানুষ এবং গোটা দেশের মানুষ যারা কোনো উস্কানিতে পা না দিয়ে আইনের প্রতি শ্রদ্ধাশীল এই প্রচারণাটা আপনারা চালাবেন আপনারা আমাদের সাহায্য করবেন ধন্যবাদ মহাজুটের যে রাশি সাংগঠনিক সম্পর্ক নিশ্চিত হয়ে গেছে

আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা আপনারা এটাই প্রচার করবেন সবাইকে আমরা যেভাবে না ঘটে এই আবদার বা এই প্রচারটা করবেন এটা গ্রেফতার না সে পুলিশের চলছে তদন্তের পরে ব্যবস্থা সে যদি দোষী হয় তার বিরুদ্ধে ব্যবস্থা নেব